আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো যেগুলো হিজাবে এবং বোরকায় সম্পূর্ণ অ্যাম্ব্রডারি কাজ করা পিওর দুবাই চেরি জর্জের কাপড়ের ওপর তৈরি হিজাবে এবং বোরকায় সম্পূর্ণ অ্যাম্ব্রডারি কাজ করা গর্জের সব পার্টি বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা বোরকা সম্পূর্ণ এম্ব্রয়ডারি কাজ করা হিসাবে এবং হাতায় যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন নতুন কালার নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে হিজাবেও কিন্তু সম্পূর্ণ এম্ব্রয়ডারি কাজ করা প্রতিটা বোরকা এবং পুরো বোরকার হাতায় অ্যাম্বোয়ডারি কাজ করা আছে গর্জিয়াস করে অ্যাম্ব্রডারি কাজ করা দেখতেই পাচ্ছেন পিওর দুবাই চেরি জর্জট কাপড়ের ওপর তৈরি সব সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন বোরখাগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অনেক অনেক ডিজাইনের নতুন নতুন কালেকশনের বোরখাগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন এছাড়াও কিন্তু আমাদের রেস্টুরেন্ট বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে বোরকা নিয়ে আসা হয়েছে নতুন নতুন কালার কালেকশন এই বোরকাগুলো এগারোশো পঞ্চাশ টাকা মাত্র এই বোরকাগুলো কিন্তু অনেক অনেক আরাম পাবেন পরে পিওর দুবাই চেরি জর্জের কাপড়ের তৈরি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবে নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পছন্দের প্রতিটা কালার প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন পিওর দুবাই চিরি জর্জের কাপড়ের তৈরি প্রতিটা বোরকা পেয়ে আপনারা যখন পরবেন তখন খুবই আরাম পাবেন মার্শাল্লাহ এগুলো কোয়ালিটি খুবই ভালো আর আমাদের চ্যানেলে বোরকা ব্যাগ হিজাব সব কিছু আমরা অনলাইনে সেল করে থাকি আপনারা আমাদের কাছে বোরকা ব্যাগ হিজাব সব কিছু নিতে পারবেন আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও দেওয়া আছে এছাড়া আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ আনিকা ফলো দিয়ে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন সব ধরনের কালেকশানগুলো নেওয়ার জন্য পছন্দের প্রতিটা কালেকশান প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন হোমস একদম হোলসেল প্রাইস অফার প্রাইস যেটা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন প্রতিটা বোরকা কালেকশন প্রতিটা জিনিস আপনাদের জন্য অফার প্রাইসে দেওয়া হচ্ছে প্রতিটা জিনিসের কোয়ালিটি মার্শাল অনেক অনেক ভালো আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নেবেন তখন যার যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা যার যে ইচ্ছে নিতে পারেন আমরা কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবে নতুন সব ধরনের কালার কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদের জন্য দিচ্ছি অফার প্রাইসে এমোক হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে আমরা এমোহ হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি পছন্দের প্রতিটা কালেকশান প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে অনেক অনেক কালেকশন অনেক অনেক ডিজাইনের নতুন নতুন বোরখাগুলো এসেছে প্রতিটা জিনিসেরই ভিডিও ছবি দেওয়া হচ্ছে পছন্দ মতো প্রতিটা কালেকশনে আপনারা আমাদের কাছে দ্রুত করে অর্ডার করে ফেলুন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইস লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরো বসে অর্ডার করবেন ঘর পেয়ে যাবেন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন পিওর দুবাই চেরি জর্জট কাপড়ে তৈরি পরে খুবই আরাম পাবেন আরও কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে